তুই কানে ধর, সবার সামনে কানে ধর, তুই কানে ধর।
আপনি জাতির কাছে
তুই শুধু আহমদুল্লাহ হুজুরে নিয়ে কইছস না, তুই আমাদের অন্তরে লাগাইছস, তুই আমাদের অন্তরে কইছস,
ভাই এটা তো ভাই শুনেন, এটা গাঁওতে ভাই আমিও যেহেতু বুঝতেছি ভাই, সাইড দিক দিয়ে ভাই শুনেন ভাই,
তুই আমাদের অন্তরে কইছস। শায়েখরা আমরা অনেক সম্মান করি, শায়েখ ভদ্র মানুষ বিদায়, শায়েখ ভদ্র মানুষ বিদায় তোরে কিছু কয় নাই।
এটা ভাই সম্মান শুনেন ভাই,
শায়েখ তোর মতো পিঁপড়ার মতো কথা কই পড়ে তোর লগে, তুই বল। তুই এক আরেকটা তাহেরী, ছাগলের ঘরে ছাগল, এক নাম্বার ছাগল।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিন। আর অবশ্যই ভিডিও রিলেটেড যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সেই ভাইরাল শিল্পী সালাউদ্দিন তোফাজ্জল, যিনি বাংলা গানের সুর নকল করে শায়েখ আহমাদুল্লাহর বিরুদ্ধে গজল বানাইছিল, আর সে গজল তিনি বেশ ভাইরালও হয়েছিল। কিন্তু মজার ব্যাপার হলো এখন উনি হয়তো বা ওনার ভুল বুঝতে পারছে বা যে কোনো কারণে উনি আসলে শায়েখ আহমাদুল্লাহর কাছে ক্ষমা চায়, শায়েখ আহমাদুল্লাহ যেন ওনার মাফ করে দেয়, এই নিয়ে আসলে ভিডিও বানাইছে যে আমি শায়েখ আহমাদুল্লাহর কাছে মাফ চাই, শায়েখ আহমাদুল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়। কিন্তু হঠাৎ কেন তিনি শায়েখ আহমাদুল্লাহর কাছে আসলে মাফ চাইতেছে বা শায়েখ আহমাদুল্লাহর কাছে ক্ষমা চায়, আসলে কারণটা কি? তাহলে চলুন আগে ওনার সেই ক্ষমা চাওয়ার ভিডিওটা আগে একটু দেখে আসি, তারপরে আসলে বলতেছি যে আসলে কি ঘটনাটা ঘটছে এই জায়গায়।
উনি কিন্তু মাফ চাওয়ার জন্য আসছে, এই জন্যই আমরাও মাফ করে দিই।
কেন বলবে মাপ চাই, মাপ চাই না, না আগের দিন আটকাইছে মাপ চাইবো।
আমরা কিন্তু এর আগের দিন আটকেছিলাম কিছুদিন আগে, আপনি দেখছেন মনে হয় ভাই ভিডিওটা সম্ভবত।
উনি তো না, আমার কথা শুনুন, উনি তো এখন ফুল টপে। এখন উনি কইছে কি, ওই দিন আমি ওনার ভিডিও দেখছি, কোনো আত্মসম্মান বা ওনার কোনো লজ্জা বোধ বলতে কিছু নাই। উনি বলছে যে তুই কমেন্টস করছস না কি করছস, তোর কাট কইরা দিছে, তোর এলে ফুল ফেসবুক তোলপাড়।
কমেন্টসটা শোনেন ভাই। জি জি
আমার কথা হলো তুই সাইকেল নিয়ে এত কথা কেন করলি?
এখন ভাই এটা ভাই শোনেন, আমি তো বলছি ভাই এটা
আমি বলি আপনার যেটা ভুল হয়েছে শুনেন, আমি সমাধান করে দিই।
আমার কথা বলেন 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 বলেন।
আমি এই সমাধানের জন্য আছি কিন্তু ভিডিওটা আপনি আসেন আমাদের মিডিয়ার সামনে, যেহেতু ভাইও আসছে, আমরা এই বিষয়ে ভিডিওটা যেহেতু এখানে নিতে চাইছিলাম, যাই হোক মূল কথা মধ্যে দিচ্ছি।
না ভাই, আমার ওরে দেখে মেজাজ খারাপ হয়ে গেছে ভাই।
আচ্ছা যাই হোক, আপনার আচ্ছা শুনেন, আপনি দাঁড়ান,
আমি খুঁজতেছি, আমি ওরে খুঁজতেছি।
না ভাই শোনেন, আমি কি কই, মানুষ দেখা যাচ্ছে এটা viral হওয়ার কারণে কিন্তু
আজকে শুনেন, আজকে শুনেন শুনেন শুনেন, আচ্ছা
না না, viral তুই কই ফেসবুক অনলাইন জগতে সার লিগে লেগা, সার
এরকম হয়েছে ভাই, বুঝছেন না? এর চেয়ে ভাই কত আরো
আচ্ছা
লিগে লেগা
কতজনে কত
শুনেন,
কেন কেন?
ছাড়তেছে ভাই, viral হয় নাই, অনেক দেখা যাচ্ছে viral হওয়াতে ভাই আমার এফেক্ট হয়েছে ভাই, বুঝছেন
আচ্ছা যাই হোক, উনি আবেগ নিয়ে গজলটা গাইছিলেন, কিন্তু এটা আবেগ যে ওনার বিষয়, এটা কিন্তু ওনার মারাত্মক ভুল হয়েছে। আর আগের বার বলা হয়েছে ওনাকে, উনি
ওই হ্যাঁ মাজার পূজারি, হ্যাঁ মাজার পূজারি, হ্যাঁ মাজার পূজারি এনে করবো। হ্যাঁ তুই মাজার পূজা, তুই মাজার পূজা করবি, তুই জিলাপি কর, তুই জিলাপি খাই গিয়া, যা যা জিলাপি খাই
না না ভাই, আমি মাজার পূজা না ভাই, আমি
আচ্ছা আচ্ছা শুনেন, আপনি শুনেন, এনে থাকেন, এনে থাকেন, আপনি জাতির কাছে মাপ চান যে আপনি জাতির কাছে ভাই
গিয়া। তুই কেন সাইকেল এত কথা কইবি? তুই কানে ধর, সবার সামনে কানে ধর, তুই কানে ধর। তুই শুধু আহমদুল্লাহ হুজুরে নিয়ে কইছস না, তুই আমাদের অন্তরে লাগাইছস, তুই আমাদের অন্তরে কইছস,
ভাই এটা তো ভাই শুনেন, এটা গাঁওতে ভাই আমিও যেহেতু বুঝতেছি ভাই, সাইড দিক দিয়ে ভাই শুনেন ভাই,
তুই আমাদের অন্তরে কইছস। শায়েখরা আমরা অনেক সম্মান করি, শায়েখ ভদ্র মানুষ বিদায়, শায়েখ ভদ্র মানুষ বিদায় তোরে কিছু কয় নাই।
এটা ভাই সম্মান শুনেন ভাই।
শায়েখ তোর মতো পিঁপড়ার মতো কথা কই পড়ে তোর লগে, তুই বল। তুই এক আরেকটা তাহেরী, ছাগলের ঘরে ছাগল, এক নাম্বার ছাগল।
বন্ধুরা, এই সালাউদ্দিন তোফাজ্জলের লোকটা পুরোটাই বাটপার। এই লোক বাংলা গানের নকল করে তো শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে গজল গাইয়ে ভাইরাল হয়েছে, আর এখন মনে করেন বিভিন্ন সময় বিভিন্ন বাটপারি করে ট্রেন্ডিংয়ে থাকতে চায়। এই যে আজকে যে ক্ষমা চাওয়ার ব্যাপারটা দেখলেন, বা এই যে দুইজন লোক একজন ওনার মারতে চায়, হুমকি দামকি দিতেছে, অকথ্য ভাষায় কথাবার্তা বলতেছে, ওর কোনো এত সম্মান যায় না, কারণ ওর তো সম্মানই নাই। আর এই পুরো বিষয়টা আসলে নাটক। হ্যাঁ, এই যে ছেলে একজন দেখতেছেন যে ইন্টারভিউ নিতেছে, আর একজন দেখছেন যে ওরে কান ধরতে কইতেছে, থাপড়াইবে, ইয়া করবে, অনেক কিছু অপমানজনক কথা বলতেছে, ওর জামা কাপড় খুললে ভাইরাল করবে, এগুলো সবই আসলে ওদের নাটক। আর এই যে সালাউদ্দিন তোফাজ্জল, ও আসলে ট্রেন্ডিংয়ে থাকার জন্য আসলে এই কাজটা করতেছে। এই লোকটা আসলে কত বড় ভণ্ড সেটা আসলে আপনারা হয়তো বা এতক্ষণে বুঝতে পারছেন। এই যে পুরো যে ইয়াটা ছিল, ক্ষমা চাওয়ার বিষয়টা ছিল, বা পুরো যে এই ইন্টারভিউ যে ভিডিওটা ছিল, যে ওরে মারতে চায়, ওরে কান ধরে উঠতে বইতে কয়, ওরে ল্যাংড়া করে ভাইরাল করবে, এগুলো সবই ছিল সাজানো, সবই ছিল নাটক। তা আপনি একটা জিনিস চিন্তা করেন যে একটা মানুষ ট্রেন্ডিংয়ে থাকার জন্য কী বা না করতে পারে। এই হলো ভাই আপনাদের গরম সুন্নি। আমি আসলে কোনো ভেদাভেদ করতে চাই না, কারণ আমার কথায় যেন কেউ কষ্ট না পায়, আমি আসলে এই জন্য আসলে কথা বলি না অনেকের মতো। তা আপনি চিন্তা করেন যে এই সালাউদ্দিন তোফাজ্জল আসলে কত বড় মাপের একজন ভণ্ড লোক, যে উনি ট্রেন্ডিংয়ে থাকার জন্য কী বা না করতে পারে। দেখেন বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।